বৌদ্ধ সাহিত্য ও দর্শনে শীল বিশুদ্ধি হল নৈতিক আচরণের শুদ্ধিকরণ। এটি নির্বাণ লাভের জন্য আর্য অষ্টাঙ্গিক মার্গের প্রথম ও অপরিহার্য সোপান, যা ছাড়া আধ্যাত্মিক উন্নতি সম্ভব নয়। আর্য অষ্টাঙ্গিক মার্গে তিনটি স্কন্ধ শীল, সমাধি ও প্রজ্ঞার মধ্যে শীলই হল ভিত্তি। সম্যক বাক্য, মিথ্যাচার, সম্যক কর্ম, অহিংসা এবং সম্যক জীবিকা অর্থাৎ সৎ পথে উপার্জন, এই তিনটি অঙ্গ শীলকে গঠন করে। এর মাধ্যমে কায়িক, বাচনিক ও মানসিক সংযম অর্জিত হয়, যা চিত্তকে পাপমুক্ত ও নির্মল রাখে। সাধারণ অনুগামীদের জন্য পঞ্চশীল পালন এর এক ব্যবহারিক রূপ। বস্তুত শীলবান না হলে চিত্তের একাগ্রতা বা সমাধি অর্জন এবং পরম জ্ঞান বা প্রজ্ঞা লাভ করা অসম্ভব। তাই শীলবিশুদ্ধি বৌদ্ধ মতে মুক্তির পথে এক অবিচ্ছেদ্য অঙ্গ।